নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। মোহনবাগানের নির্বাচন যত এগিয়ে আসছে, জোর কদমে চলছে প্রচার। কোনো শনিবার বা রবিবার বাদ যাচ্ছে না। আগামী রবিবার বরানগরে শাসক গোষ্ঠীর প্রচার রয়েছে, যদিও আপাতত সৃঞ্জয় বসু গোষ্ঠীর প্রচার দিন দশকের জন্য বন্ধ থাকছে, কারণ তিনি ব্যক্তিগত কারণে দেশের বাইরে যাচ্ছেন। কিন্তু এরই মধ্যে আরও একটি ঘটনা নড়িয়ে দিয়েছে মোহনবাগানের অন্দরমহল। গত 7 তারিখে জামশেদপুর এবং মোহনবাগান ম্যাচে গ্যালারিতে বিবাদে জড়িয়ে পড়েছিলেন মোহনবাগান কর্মসমিতির এক সদস্য। ভবানীপুরের বাসিন্দার ওই সদস্যের সঙ্গে বেজায় ঝামেলা হয় বাগুইহাটির এক সদস্যের, যিনি আবার সৃঞ্জয় বসু গোষ্ঠীর। সেই বাদানুবাদ থেকে থানা পুলিশ হয়ে গেছে। দক্ষিণ বিধাননগর থানায় মোহনবাগান কর্মসমিতির ভবানীপুরের বাসিন্দার সদস্যটি নালিশ জানিয়েছেন বাগুইহাটিবাসী সদস্যটির বিরুদ্ধে। এই সদস্য কিন্তু মোহনবাগানের বেশ পরিচিত মুখ, অঞ্জন মিত্রের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন একটা সময়। তিনিও কিন্তু পাল্টা অভিযোগ জানিয়েছেন। এরই মধ্যে কিন্তু মোহনবাগান কর্মসমিতির ওই সদস্য চিঠি দিয়েছেন মোহনবাগান সচিবকে। তাই নিয়েই আবার 24শে এপ্রিল মোহনবাগান কর্মসমিতির মিটিং ডাকা হয়েছে 3:30-এর সময়। সব মিলিয়ে কিন্তু একটা টান টান উত্তেজনা মোহনবাগানের অন্দরে। মানহানির মামলাও হয়েছে ভবানীপুরের বাসিন্দার ওই কর্ম সমিতির সদস্যদের প্রতি। পাল্টা আবার অভিযোগ করছেন বাগুইহাটির বাসিন্দা, তিনি নাকি থ্রেট কলও পেয়েছেন, তার রেকর্ডিংও তিনি দেখাতে প্রস্তুত। তিনি আবার ইলেকশন বোর্ডের চেয়ারম্যানের কাছে আর্জি জানাচ্ছেন, যারা থ্রেট কল করেছে তারা যেন ভোটে দাঁড়াতে না পারেন। সব মিলিয়ে কিন্তু মোহনবাগানের অন্দরের পরিস্থিতি বেশ হলো কিছুটা হলো উদ্বেগজনক। এবং এই যে কর্মসমিতির সভাটি ডাকা হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 24শে এপ্রিল 3:30-এর সময় মোহনবাগান তাঁবুতেই হবে এই সভাটি। এই সভাটির দিকে কিন্তু নজর আছে দুই পক্ষের। এই সভায় বড় ভূমিকা নিতে পারেন একজন ভাইস প্রেসিডেন্ট। আমাদের নজর থাকবে সেই সভার দিকে।